আজ থেকে শুরু হলো ঐতিহ্যবাহী কাকড়া বুড়ি মায়ের পুজো ও মিলন মেলা। নামখানার ঐতিহ্যবাহী কাকড়া বুড়ি মায়ের পুজো ও মিলন মেলা এই বছর ৬৭তম বছরে পদার্পণ করেছে। দক্ষিণ ২৪ পরগনা জেলার নামখানা ব্লকের শিবনগর আবাদ শ্রী শ্রী শীতলা মায়ের মন্দির এক কথায় ঐতিহ্যবাহী কাকড়া বুড়ি মন্দির নামে সকলের কাছে পরিচিত। প্রতি বছর অষ্টমী তিথিতে এই পুজোটি শুরু হয়। নামখানার ঐতিহ্যবাহী কাকড়া বুড়ি মায়ের পুজোর ঘট উত্তোলনের সময় একটি বিশেষ আকর্ষণ রয়েছে। যত সময় না আকাশে চিল উড়বে এবং নদীতে কাঁকড়া দেখা দেবে, তত সময় মায়ের ঘট উত্তোলন হবে না। এবছর মায়ের ঘট উত্তোলনের সময় চিল ও কাঁকড়া দেখা দিয়েছে বলে জানিয়েছে ওই পুজো কমিটির সহ সম্পাদক বিদ্যুৎ কুমার দিন্দা। পুজোর দিন প্রায় শত কড়া খিচুড়ি মায়ের ভোগ হিসেবে সবাইকে বিতরণ করা হয়। এই পুজোকে ঘিরে ওই মন্দিরের সামনে বড় মেলা বসে। মেলাতে যেমন নাগরদোলা, ড্রাগন ট্রেন, মরণকূপ, ওয়াটার বোটিং, ম্যাজিক এবং বিভিন্ন খাবার দোকান থেকে শুরু করে জামা কাপড়ের দোকান ও প্রচুর ফার্নিচারের দোকান বসেছে। প্রায় ৮ থেকে ১০ দিন ধরে চলবে এই মেলা। এই মেলা দেখার জন্য রাজ্যের বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে ভিড় জমান নামখানার ঐতিহ্যবাহী কাকড়া বুড়ি মায়ের পুজো ও মিলন মেলাতে। সেই ছবি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন Kakdwip.com এর ক্যামেরার মাধ্যমে।
শ্রী শ্রী শীতলা মায়ের আতুল চরণে শত সহস্র কোটি প্রণাম নিবেদন করি। আজ শুভ শীতলা অষ্টমী, 22শে মার্চ 2025, বাংলা 8ই চৈত্র 1431 বঙ্গাব্দ শনিবার। আর অল্প সময়ের মধ্যেই আমরা মায়ের ঘটোত্তোলনে যাব। তাই এই এলাকার সমস্ত সুধী অধিবাসী বৃন্দদেরকে যেমন আমরা আহ্বান জানাবো, ঠিক তেমনিভাবে ইতিমধ্যে বহু ভক্তবৃন্দ এবং ভক্তিমতী মায়েরা, পুলিশ প্রশাসন আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। প্রত্যেককেই আন্তরিকভাবে শ্রদ্ধা শুভেচ্ছা জানাই। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের বহু আনন্দময়ীর আনন্দ মাঠে দোকান বসেছেন। এবছর প্রায় 800 থেকে 850 দোকানদার ভাই বোনেরা এসেছেন, নাগরদোলা বসছেন, সেই সঙ্গে সঙ্গে ফার্নিচারের বহু স্টল ইতিমধ্যেই আমাদের মেলা প্রাঙ্গণে এসে উপস্থিত হয়েছেন। আমরা তাদেরকেও আমাদের পুজো কমিটির পক্ষ থেকে আন্তরিকভাবে শ্রদ্ধা এবং শুভেচ্ছা জ্ঞাপন করি। আমাদের এবছর 9 দিন ব্যাপী অনুষ্ঠান, আজ 8ই চৈত্র থেকে 16ই চৈত্র বা আর ইংরেজি 22শে মার্চ থেকে 30শে মার্চ। আমরা প্রত্যেককে আহ্বান জানাচ্ছি যে এই 9 দিন আপনারা প্রত্যেকেই আসুন আমাদের মন্দির প্রাঙ্গণে, মাকে দর্শন করুন আর সেই সঙ্গে সঙ্গে মায়ের কৃপা এবং আশীর্বাদ লাভ করুন। মায়ের এতটাই মাহাত্ম্য আপনারা অল্প সময়ের মধ্যেই দেখতে পাবেন। আমরা যখন ঘটোত্তোলনে যাব, আকাশে চণ্ডী চিল দেখা যাবে এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে বিগত 61 বছরে আমাদের সেই ট্র্যাডিশন মা আমাদের এইভাবে দেখা দেন, আমরাও মায়ের কৃপা লাভ করি। আর বিভিন্ন জায়গায় বিভিন্ন পুকুর থেকে নদী, বিভিন্ন জায়গায় কাঁকড়া দেখা যায়, তাই মা এখানে কাঁকড়া মায়ের মন্দির এবং চিলোড়া মায়ের মন্দির নামে প্রসিদ্ধ লাভ করেছে। শুধু পশ্চিমবঙ্গে নয়, পশ্চিমবঙ্গের বাইরেও বিভিন্ন রাজ্যে, ঝাড়খণ্ড থেকে শুরু করে বিহার, ইউপি, বিভিন্ন জায়গা থেকে, দিল্লি থেকে বহু দর্শনার্থী, বহু ভক্তবৃন্দ এখানে এসে উপস্থিত হয়। আমরা তাদেরকেও আমাদের পুজো কমিটির পক্ষ থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করি এবং মা যাতে তাদেরকে আশীর্বাদ করেন সেটাও আমরা মঙ্গলময়ী মায়ের কাছে সেটাই প্রার্থনা করি। এই মেলার ইতিহাস হচ্ছে, এই যখন প্রথম এখানে একটা পগমিল ছিল, সেই পগমিলে বহু শ্রমিকরা বিহার থেকে এসে কাজ করতেন। হঠাৎ সেখানে একটা মড়ক হয়, দেখা যায় যে অনেকেই গুটি বসন্তে আক্রান্ত হয়ে দেহ রেখেছিলেন। আর তখনই এখানকার কিছু বিশিষ্ট ব্যক্তিত্ববর্গ তারা একটা পুজোর আয়োজন করেন এবং মা সেইভাবে পুজো করার পরেই দেখা গেল যে তাদের সেই রোগ সেরে গেছে। এইভাবে মায়ের আবির্ভাব এবং প্রাদুর্ভাব এবং মায়ের মাহাত্ম্য এইভাবে সেই 61 বছর ধরে প্রচারিত হয়ে আসছে। তো গ্রাম বাংলায় তখন তো সেভাবে কোনো ইয়ে ছিল না, মায়ের মাটির মূর্তি করে এবং আমাদের সেই খড়ের ছাউনি এবং মাটির দেওয়াল এইভাবে হতো। তারপরে ধীরে ধীরে ইটের দেওয়াল হয়েছে, টালির ছাউনি ছিল। এখন আমাদের এই কয়েক বছর হলো, এই আমি যেখানে দাঁড়িয়ে আছি, গত বছর এই মন্দির প্রতিষ্ঠা হয়েছে, আদি মন্দির এখানে ছিল। তার 3-4 বছর আগে আপনারা ওখানেই দেখতে পাচ্ছেন যে মায়ের যে মেন মন্দির, সেখানে প্রতিষ্ঠা হয়েছেন মা। এইভাবে চলে আসছে। আর এখন প্রচুর দর্শক, এই প্রচুর ভক্তবৃন্দ এবং ভক্তিমতী মায়েরা দূর দূরান্ত থেকে আসেন, মায়ের কাছে প্রার্থনা জানায়। আর প্রচুর বাতাসা আছে, আগামীকাল আপনারা দেখতে পাবেন যে কুইন্টালের পর কুইন্টাল বাতাসা মায়ের কাছে ভক্তবৃন্দ এবং ভক্তিমতী মায়েরা তাদের মানত করা ভাতা নিবেদন করেন। আমরা মায়েদের চরণ ঠেকিয়ে শ্রীহরির নামে আমাদের প্রত্যেকের যে আনন্দময়ী আনন্দ মাঠ আছে সেখান থেকে সবার জন্য বিতরণ করি।
নামখানা থেকে সৌরভ মণ্ডল ও মুন্না সর্দারের রিপোর্ট, Kakdwip.com।